Hello everyone, the Bong ফ্যামিলির একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আজকের ভ্লগটা রথযাত্রার দিনের ভ্লগ। তোমাদের সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। কেমন কাটালে তোমরা সেই দিনটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। এবছর রথযাত্রায় ভেবেছি ভগবানকে একটু ভোগ করে দেব। কোনোদিন আগে এর আগে রথযাত্রার দিন ঠাকুরকে কোনো ভোগ টোগ করে আমার দেওয়া হয়নি। তো গতকাল কি মনে হলো যে না, ঠাকুরকে একটু কিছু ভোগ করে দেব। অনেক ঘাটাঘাটি করেছি জানো তো ইউটিউবে, যে জগন্নাথ মন্দিরে জগন্নাথকে কি কি ভোগ দেওয়া হয়, জগন্নাথ দেবের কি কি ভোগ সব থেকে বেশি পছন্দ। সব থেকে আগে তো দেখলাম যে ছাপ্পান্ন রকমের ভোগ দেওয়া হয় ভগ পুরীর জগন্নাথ দেবকে। অত তো করে ওঠা সম্ভব না, তো সেখানে আমি যেটুকু পেরেছি সেটুকুই ভোগ রান্না করেছি। মোটামুটি রেসিপিগুলো বা কি কি নিয়ম ভোগ রান্না করার সেগুলো একটু দেখে নিয়েছিলাম। জগন্নাথ দেবের ভোগে একদম কোনো রকমের লঙ্কা ইউজ করা যায় না, আর জগন্নাথ দেবের মোটামুটি সব রান্নাতেই একটুখানি একটুখানি করে নারকেল দেওয়া হয় নাকি। তো যাই হোক, আমি যতটা পেরেছি আমার মতন করে করব। আর দেখেছিলাম যে জগন্নাথ দেবের প্রত্যেক দিনের ভোগে না খিচুড়ি ভোগটা দেওয়াই হয়। খিচুড়ির জন্য চাল আর ডালটা ওদিকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আমাদের এখানে আশেপাশে কোথায় রথ হয় সেরকম খুব একটা জানা ছিল না, নতুন জায়গা তো। তো দেখা যাক বিকেলের দিকে যদি কোনো মন্দিরে যাই তখন যাব। এখন আপাতত ঠাকুরের ভোগটাই রান্না করব ভালো করে। আর ছোলার ডাল রান্না করব। জগন্নাথ দেবকে মোটামুটি রোজই ডাল দেওয়া হয়, তো আজকে ভাবলাম যে লুচি বানাবো, তার সাথে খিচুড়ি, তার সাথে কণিকা ভোগ, যেটা জগন্নাথ দেবের ভোগের খুব কি বলবো একটা অন্যতম জিনিস কণিকা ভোগ, যেটা দেওয়াই হয়, সেটা বানাবো। তাছাড়া একটু ছানার কোফতা দিয়ে যে কালিয়াটা হয় সেইটা বানাবো। আর তাছাড়া আমাদের রথযাত্রার যেটা স্পেশাল জিলিপি, সেটাও বানানোর ইচ্ছা আছে। তো দেখা যাক কতটা কি করতে পারি। এইদিকে আমি ডালটাকেও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। রাজীব শনিবার রবিবার হলো তো ওর মোটামুটি বাড়ি ঘরদোর পরিষ্কার করারই থাকে, আর ও বারান্দাটা পরিষ্কার করছিল। আর আমাদের বারান্দার সামনে না একটা বিশাল বড় পাইনের গাছ আছে, পাইন ট্রি যেটা, তো সেখান থেকে এত নোংরা হতে থাকে সেই শুকনো পাতা ডাল পড়ে, মানে প্রত্যেক দিন ঝাড় দিলেও আবার পরের দিন সেই একই কন্ডিশন হয়ে যায়।
তো যাক, ওইদিকে আমি একটু ক্ষীর বানাতে বসিয়ে দিয়েছি। ক্ষীরটা দেব, মানে খোয়া ক্ষীর দেওয়াই হয় প্রত্যেক দিন ভগবানকে। তো আমি একটু ক্ষীর বানিয়ে নেবো, যেহেতু জিলিপি বানাবো, জিলিপির সাথে ক্ষীরটা ভালো যাবে। আর এইদিকে খিচুড়ির খিচুড়িটা সেদ্ধ হয়ে গেছে, চাল আর ডালটা। আমি না সবসময় আলাদা করে একটা তরকাটা মানে ছোকটা রান্না করে নিই, সেটা খিচুড়ির মধ্যে ঢেলে দিই। আর সব রান্না জগন্নাথ দেবের আজকে আমি ঘি দিয়ে করব। জগন্নাথ দেবের রান্নাতে একদমই তেল ইউজ হয় না, যেটা ভাজাভুজির জিনিস সেইটুকু আমি তেলে ভাজবো, তারপরে সব রান্না বান্না ঘিতেই করব। তো এটা ঘি দিয়েই পুরো এই ছোকটা রান্না করলাম। এই আদা বাটা, তাছাড়া গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে এইসব দিয়ে, আর একটু তার সাথে ধনে আর জিরের গুঁড়ো দিয়েছি। কোনো রকম একদম লঙ্কা ইউজ করিনি। এবার ভালো করে ফুটিয়ে নিলেই ওদিকে খিচুড়ি রেডি হয়ে যাবে। এইদিকে আমার ক্ষীরটা অলমোস্ট রেডি হয়ে গেছে। আমি ক্ষীরটার মধ্যে কিছুটা মিল্ক পাউডার দিয়ে দিয়েছিলাম। আর এরপরে যখন বেশ ঘন হয়ে আসবে তখন একটুখানি চিনি অ্যাড করে দেবো। অল্পই চিনি অ্যাড করবো, যেহেতু জিলিপির সাথে এই ক্ষীরটা ভগবানকে দেওয়া হবে, তো যাতে ক্ষীরটা বেশি মিষ্টি না হয়ে যায়, তাহলে আর ভালো লাগবে না খেতে। তো অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম। আর চিনি দিলে দেখবে যে আবার একটুখানি মানে কনসিস্টেন্সিটা একটু পাতলা হয়ে যায়, তো তার জন্য আবার একটুখানি ফুটিয়ে নেব, তাহলেই আমাদের ক্ষীরও তৈরি হয়ে যাবে। আজকে রান্না করতে যে খুব বেশি আমার সময় লেগে গেছে তা না, যেহেতু সবজি টবজি কাটার খুব একটা কিছু ছিল না, তাই তাড়াহুড়োর মধ্যেই হয়ে গেছে। এখন আমি বানাচ্ছি কণিকা ভোগটা। কণিকা ভোগটা অলমোস্ট আমাদের বাসন্তী পোলাওয়ের মতনই, ওই একটুখানি আলাদা। বাসন্তী পোলাওয়ের মতন হলুদ রংটা হয় না। এটা বাসমতি চাল দিয়েও করা যায় দেখলাম, আবার উড়িষ্যাতে যে কণিকা চাল যেটা পাওয়া যায় বা ইয়ে চাল যেটা গোবিন্দভোগ চাল দিয়েও করা যায়। আমার কাছে চিনি গুঁড়া রাইস ছিল, সেইটা দিয়ে করছি। প্রথমেই ঘিয়ের মধ্যে কাজু আর কিশমিশটা ভেজে তুলে রাখলাম। এরপরে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে ধুয়ে একদম জল ঝরিয়ে রাখা চালটাকে দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে ভাজতে হবে চার থেকে পাঁচ মিনিট। এই ভাজাটা যদি ভালো করে হয় না, তাহলে কণিকা ভোগটা একদম ঝরঝরে হবে। ইভেন এখন আমরা যখন বাসমতি মানে বাসমতি না বাসন্তী পোলাও বানাই, তো তখনও না যদি ভালো করে এটা ভাজা যায় চালটাকে, তাহলে একদম ঝরঝরে হয় কিন্তু পোলাওটা। তারপরে কি চালের পরিমাণ মতন জল দিয়ে দেবো, এটার মধ্যে পরিমাণ মতন নুন দেবো আর চিনি দেবো। এটা ভগবানের ওখানে অনেক সময় মিষ্টি পোলাও বলা হয়ে থাকে, কিন্তু কণিকা ভোগটা উড়িষ্যার সবাই এটাকে কণিকা ভোগ বলেই জানে। তো এরপরে ভেজে রাখা যে কাজু আর কিশমিশটা আছে সেটা দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে একদম ওই দশ থেকে পনেরো মিনিট মতন মিডিয়াম আঁচে রেখে দিলেই কণিকা ভোগ একদম রেডি হয়ে যাবে।
রাজীবকে আজকে একটুখানি দোকানে পাঠালাম, আমার বাড়িতে নারকেল ছিল না, তো ওকে নারকেলটা আনতে পাঠিয়েছি। আমার ছোটবেলার প্রত্যেকটা রথযাত্রা আমার মামার বাড়িতে কেটেছে। মামার বাড়িতে রথযাত্রার পুজো হতো, আর আমার ছোট মামা তৈরি করা বেশ বড় একদম কাঠের রথ ছিল। প্রত্যেক বছর সেই রথকে রং করা হতো, রথের আবার কাঠের একদম ঘোড়া ঘোড়া ছিল, সারথি ছিল। সেখানে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা দেবী সবাইকে বসিয়ে পুজো করে সেই রথই টানা হতো। সে এক অসাধারণ আমাদের মানে কি বলবো স্মৃতি। তো এখানে বাচ্চাগুলো তো সেরকম কিছুই পায় না, রথ টানা এখনো অবধি আনসু সন্দেশ কারোরই হয়নি। ওই আর কি মন্দিরে একবার আনসু টেনেছিল, কিন্তু তারপরে এই কোভিড টোভিড সব কিছুর জন্য। তো এবছর না স্যান ফ্রান্সিসকোর স্যান ফ্রান্সিসকোর যে গোল্ডেন গেট ব্রিজ, তার পাশেই গোল্ডেন গেট পার্কে ইস্কনের বহু বছরের ওখানে রথযাত্রা হয়, সেটা পরের সপ্তাহে হবে। এখানে তো জানো কোনো সময় জিনিস প্রপার টাইমে হয় না, তো পরের সপ্তাহে সেখানে আনসু আর সন্দেশকে নিয়ে যাওয়ার ভীষণ ইচ্ছা আছে, যাতে ওরাও এই রথ টানার ফিলটাকে নিতে পারে। তো যাক, আজকে বাড়িতেই একটু পুজো করি। আর আনসু আনসুকে স্পেশালি রথযাত্রা কি সেটা নিয়ে পুরো বলা হয়েছে, তো ভীষণ এক্সাইটেড পরের সপ্তাহে রথ টানতে যাওয়ার জন্য। তো যেরকম বলছিলাম যে এদিকে আমার ছানার কোফতাগুলোকে তৈরি করে নিলাম, ছানা বাড়িতেই বানিয়ে নিয়েছি। তার মধ্যে নুন, মিষ্টি, একটুখানি জিরের গুঁড়ো দিয়ে ভালো করে ছানাটাকে মেখে এরকম চৌকো চৌকো শেপ দিয়ে ছানার ইয়েটাকে তৈরি ভেজে নিলাম আর কি, কোফতাটাকে তৈরি করে নিয়েছি। এবার ঘি গরম করে তার মধ্যে তেজপাতা আর জিরে গরম করে নেওয়ার পরে এর মধ্যে আদা আর টমেটোর সাথে সব রকম গুঁড়ো মশলা একসাথে পেস্ট করে নিয়েছিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে এখানে কে এসছে? কে এসছে?
What kind of plant is this?
ও তুলসী গাছ নিয়ে এসছো, এটা খুব ভালো কাজ করেছো, thank you thank you. আজকে কি বাইরে ছিল? একদম একদম আরেক আরেকটু ভালো দোকানে
সব থেকে বেছে বুঝে এনেছি, জিজ্ঞাসা করো।
Yes.
আর কি সব পেয়ে গেছো রাজীব?
হ্যাঁ, সব পেয়ে গেছি।
তুলসী গাছ যাও বাইরে রেখে এসো, যাও।
ওকে দেখিয়ে দাও কত
Yay!
Sandesh, তুলসী গাছ,
Tiger.
Tiger. ছানার কোফতা কালিয়াটার মধ্যে আমি একটুখানি কাজু বাদাম বাটাও দিয়েছি। ভালো করে সব কিছু কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। গ্রেভিটা ফুটে উঠলে ছানাগুলোকে ছেড়ে দিয়ে পাঁচ মিনিট ফোটালেই হয়ে যাবে। রান্না এদিকে আমার মোটামুটি রেডি হয়ে গেছে। তো সব রান্নায় তো আমি ইয়ে দিতে পারিনি, নারকেল দিতে পারিনি। তো যখন ভগবানকে ভোগটা অর্পণ করব তখন সব ভোগের ওপরে একটু একটু করে নারকেল ছড়িয়ে দেবো।
সব রান্নাবান্না এদিকে হয়ে গেছে। আর রাজীবকে বলেছিলাম না জিলিপি আমি বাড়িতেও বানাই, যেটা ন ব্যাটারটাও বাড়িতে বানানোই যায়, কিন্তু আজকে আর যেহেতু সময় ছিল না, রাজীব যখন নারকেল আনতে গেছিলো তখনই বলে দিয়েছিলাম যে ইনস্ট্যান্ট যে জিলিপির প্যাকেটগুলো পাওয়া যায় সেটা নিয়ে এসো, ও নিয়ে চলে এসছে ওটাই। তো আমি ওদিকে জিলিপির ব্যাটারটা গুলছিলাম, আর এদিকে আমি বেলে দিয়েছি লুচিগুলো। রাজীব এখন লুচিগুলোকে ভেজে তুলে রাখবে, তাড়াতাড়ি করে ব্যাটারটা গুলে নেব, দিয়ে জিলিপিটা বানিয়ে নেব। জিলিপি বানিয়ে তারপরে পুরো ঠাকুরের থালা পুরো সাজিয়ে তারপরে পুজো দিতে যাব। অনেক দেরি হয়ে গেছে, আনশুর ভীষণ খিদে পেয়ে গেছে। যেমনটা বলছিলাম, আমার ছোটোবেলাটায় প্রত্যেকটা রথযাত্রাই আমার মামার বাড়িতে কেটেছে। তো সকালের দিকে তো মামার বাড়িতেই ওই রথ টথ টানা হতো, আর না আমার মামার বাড়ির সামনে দিয়েই ইস্কনের রথও যেত। তো ইস্কনের রথটা যখন দেখার জন্য যেতাম, বাড়ি ফেরার সময় পাঁপড় ভাজা ছিল একদম মাস্ট। তো রথের দিন জিলিপি, পাঁপড় ভাজা এগুলো তো একদম সিগনেচার জিনিস। তো জিলিপিগুলো শেপটা মোটামুটি ঠিকঠাক হয়েছিল, কিন্তু না বড্ড ছোট ছোট বানিয়ে ফেলছিলাম। আর একটু যদি বড় করে হতো, মানে বড় বানাতে পারতাম, তাহলে একটু ঠিকঠাক হতো। যাক, যেরকমই হয়েছে ভগবান নিশ্চয়ই গ্রহণ করবেন। আর তারপরে এরপরে একটু পাঁপড় টাপড় ভেজে নেব, তারপর ঠাকুরের পুরো থালাটা সাজিয়ে ঠাকুরকে ভোগটা নিবেদন করব। আজকে ভোগের মধ্যে বানিয়েছিলাম খিচুড়ি, কণিকা ভোগ, লুচি, ছোলার ডাল নারকেল দিয়ে, তাছাড়া ছানার কোফতা কালিয়া, জিলিপি, ক্ষীর আর পাঁপড় ভাজা। তার সাথে ঠাকুরকে একটু ফলও দিয়েছি, আর ফুল ছিল, রাজীব খুব সুন্দর করে ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। আজকে রাজীব আর আনশুই পুজো করেছে। বিকেলে তো তেমন কিছু করারই ছিল না, ভাবলাম একটু মন্দির থেকে ঘুরে আসি। রথ তো আজকে টানা হলো না, অ্যাটলিস্ট ভগবানের দর্শনটুকু হয়ে যাবে। তো আশেপাশে দেখলাম আমাদের অনেকগুলো মন্দির আছে, তার মধ্যে সব থেকে কাছের যে মন্দিরটা সেখানেই যাচ্ছি এখন। আজকে যখন ওদের জামা কাপড়গুলো দিচ্ছিলাম তখন অতটা খেয়াল করিনি, এখানে এসে খেয়াল করলাম যে আজকে বাবা আর দুই ছেলের জামার কালার একদম এক। সন্দেশ আর আংশুর পাঞ্জাবিটাও একই, কিন্তু রাজীবেরটা আলাদা। যখন আমি বের করে দিচ্ছি তখন অতটা খেয়াল করিনি, এখন খেয়াল করে দেখলাম। মন্দিরটা বেশ বড় জানো তো, আর মন্দিরের ভেতরে ঢোকার পরে একদম মনে হচ্ছিল না এটা আমেরিকার কোথাও আমি আছি, সত্যি মনে হচ্ছিল ইন্ডিয়াতে আছি একদম। মন্দিরের বাইরে যতটাই মন্দিরের যে দালানটুকু বেশ বড়, ওখানে একটা শিব ঠাকুরের বড় লিঙ্গও আছে।
আর এই দিকে ডান দিকে যেটা, সেটা হচ্ছে এখানকার কমিউনিটি একটা হল মতন মন্দিরেরই। এখানে নানান রকম অনুষ্ঠান হয়তো হয়ে থাকে। আজকে পুরো খালি ছিল এখানটা। কতগুলো কলা গাছ দেখো এক জায়গায়, আবার মন্দির প্রাঙ্গণের ভেতরেই একটা বট আর অশ্বত্থর গাছও ছিল। একটুখানি বাইরে বাবার এখানে একটু জল ঢালবো, তারপরে যাব ভেতরে। এখানকার অনেক মন্দিরেই একটা জিনিস দেখি যে সব ঠাকুর একসাথে থাকেন। যেমন আমাদের ওখানে হয় যে মা কালীর মন্দির, সেখানে মা কালী, বা শিব ঠাকুরের মন্দির, সেখানে শিব ঠাকুর। এখানে সব ঠাকুর একসাথেই থাকেন। তো বেশ সব ঠাকুরের আলাদা আলাদা করে পুজো হয়। তো যে কোনো একটা যে যে কোনো একটা পুজোর জন্য গেলে, যে কোনো মন্দিরে গেলেই সেই কাজ মানে সেই ঠাকুরের দর্শন সেখানে পাওয়া যায়। তো এখানেও সকালবেলা আজকে রথযাত্রার জন্য জগন্নাথ দেব, বলরাম দেব আর সুভদ্রা দেবীর পুজো হয়েছিল। কি সুন্দর দেখো মাথার মুকুটগুলো পুরো হাতে ইয়ে পুরো গোলাপ ফুল দিয়ে বানানো। এ প্রত্যেক বছর এই মন্দিরে রথযাত্রার মানে রথ টানা হয় না, কিন্তু কোনো কোনো বছর রথ টানা হয়। এবছর রথ টানা হয়নি, কিন্তু খালি পুজোটা হয়েছিল। বেশ খানিকটা সময় মন্দিরে কাটালাম। এখন আস্তে ধীরে মন্দির থেকে বেরোবো। মন্দিরটা বেশ রাত্রির অবধি খোলা থাকে, নটা অবধি খোলা থাকে। মন্দিরে এসে বসে থাকলেও না সত্যি খুব ভালো লাগে, কিন্তু সন্দেশ অংশ মাঝে মাঝে এত দুষ্টুমি করতে থাকে, বেশিক্ষণ আর বসে থাকা যায় না। বেরোতে বেরোতে সন্ধ্যাও হয়ে গেছে, এখন যাব বাড়িতে। আজকে আমাদের রথযাত্রাটা সত্যি খুব ঘরোয়াভাবে খুব ভালো কাটলো। খুব ভালো লাগতো যদি একটু রথ টানতে পারতাম, কিন্তু পরের সপ্তাহে আশা করি সেই আশাটা পূর্ণ হবে। তো চলো আজকে ভ্লগটা এখানে শেষ করছি। তোমরা অবশ্যই কিন্তু জানিও তোমাদের রথযাত্রা কেমন কেটেছে। আর এই ভ্লগটায় যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে একটা লাইক করতে কিন্তু একদম ভুলো না। তোমরা সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হচ্ছে পরের আবার একটা ভ্লগে। ততক্ষণের জন্য বাই।